আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। আজকে খুব সুন্দর সুন্দর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজের টু পিসের গেঞ্জি সেট এবং হচ্ছে নাইটি স্যুট দেখাবো, ঠিক আছে? এই নাইটি স্যুট থাকবে মাত্র তিনশো ত্রিশ টাকা। এটা ড্রোপ শোল্ডার গেঞ্জি সেট দুশো পঞ্চাশ টাকা এবং এটা হচ্ছে দুশো ত্রিশ টাকা, তাই না?
হ্যাঁ,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো নাইটি স্যুট, এটার প্রচুর চাহিদা অনলাইনে, কিন্তু এটা সাত থেকে আটশো টাকা সেল হচ্ছে, বাট আমরা হোলসেল দিচ্ছি মাত্র তিনশো ত্রিশ টাকায়। এটা হচ্ছে পায়জামা, টু পিস থাকবে তিনশো ত্রিশ, যে কোনো এক সেট নিলেও হোলসেল। এটা একটা কালার হচ্ছে, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার থাকবে হ্যালো কিটির ভিতরে, সেম প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো ত্রিশ টাকায়।
তিনশো ত্রিশ টাকা,
আপনার চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
তিনশো ত্রিশ টাকা,
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে তিনশো ত্রিশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এটা একটা কালার, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার, তিনশো ত্রিশ টাকা, একদম মার্কেট কাঁপানো অফার প্রাইস, ঠিক আছে? তিনশো ত্রিশ। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস তিনশো ত্রিশ টাকা।
তিনশো ত্রিশ টাকা।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো ত্রিশ টাকা। এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন, একদম কটন একটা কালেকশন, এক্সপোর্ট কোয়ালিটি, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখা হচ্ছে মেরুন কালার দুশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর কালার আছে, দুশো পঞ্চাশ। যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? আচ্ছা, এটা একটা কালার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হ্যালো কিটির ভিতরে প্রচুর প্রিন্ট আসছে, ঠিক আছে? এটা একটা প্রিন্ট দুশো পঞ্চাশ। এগুলোর বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে? দুশো পঞ্চাশ।
জি, দুশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার, এটা হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশে প্রচুর কালেকশন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এটার ভিতর এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা,
এটা কালার, এটাও হ্যালো কিটি দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এগুলো রেগুলার সাইজ, এগুলো থাকবে মাত্র দুশো ত্রিশ টাকা করে, মাত্র দুশো ত্রিশ টাকায় মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
দুশো ত্রিশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পড়তে পারবে। এটা একটা কালার। আর বাংলাদেশে যে পরিমাণে গরম, গরমের জন্য কমফোর্টেবল কিছু চাইলে এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুশো ত্রিশ করে, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে, এই যে দেখেন এটা একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্রাইস থাকবে দুশো ত্রিশ করে। অনেক প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকবে সেম দুশো ত্রিশ টাকা। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হ্যালো কিটির খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন দুশো ত্রিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু দুশো ত্রিশ। এগুলো কিন্তু হচ্ছে গেঞ্জি এবং পাজামা সেম কাপড়, ঠিক আছে, ডিসকসের ভিতরে পাবেন, প্রাইস থাকবে সেম দুশো ত্রিশ করে।
দুশো ত্রিশ টাকা।
কাপড় কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম পাবেন, এক্সপোর্ট কোয়ালিটি। ওকে, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা একটা প্রিন্ট, সেম প্রাইস দুশো ত্রিশ। এটার ভিতর পাইনাপেল প্রিন্ট আছে, দুশো ত্রিশ টাকা। আর এইটা ছিল লাস্ট অন, দুশো ত্রিশ টাকা।
দুশো ত্রিশে লাস্ট ওয়ান।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।